আসসালামু আলাইকুম। ভিডিও শুরু হয় একটি গ্রামীণ বাড়ির উঠানে। শাশুড়ি কাজ করছেন আর বৌমা তাকে সাহায্য করছে। তবে দুজনের মধ্যে টুকটাক কথা ঝাঁজ। গল্পটি মজার, কিন্তু একটি সুন্দর বার্তা দিয়ে শেষ হবে। সকালের রান্নাঘর। শাশুড়ি চুলার সামনে বসে রান্না করছেন, বৌমা পাশে বসে আলু কুটছে। শাশুড়ি একটু চোটপাট করছেন, এই বৌমা, আলু কাটতে এমন সময় নাও কেন? আমি তো বুড়ি মানুষ, এতক্ষণ বসে থাকতে পারি না। হ্যাঁ শাশুড়ি মা, আপনি তো এত তাড়াতাড়ি সব কাজ করতে পারেন, আপনার মতো হয়ে উঠতে তো সময় লাগবেই। শাশুড়ি ঠোঁট ঝাঁকিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি তো বুড়ি, তোমার মতো তন্নি বউরা এখন কাজ করতেই জানে না। বৌমা হাসি চাপিয়ে কাজ চালিয়ে যায়। দুপুরের খাওয়া। শাশুড়ি এবং বৌমা একসঙ্গে খেতে বসেছেন। শাশুড়ি তরকারি খেয়ে মুখ বাঁকাচ্ছেন। এই তরকারি এত ঝাল কেন? তোমার বাবা মা কি ঝাল খেয়ে বড় করেছেন? মুচকি হেসে বৌমা বলল, শাশুড়ি মা, আপনি তো বলেছিলেন রান্নায় একটু ঝাল হলে মজা হয়, আর আমি তো আপনার কাছ থেকেই শিখছি। আহা, শিখছ বটে, তবে শিখতে শিখতে তো আমার দাঁত ঝালেই পড়ে যাবে। বৌমা এবার হাসি শুরু করে। শাশুড়ি নিজের কথাতেই মুচকি হাসেন। শাশুড়ি উঠানে বসে কাপড় মেলছেন। বৌমা এসে চা নিয়ে আসে। শাশুড়ি মা, চা খেয়ে নিন, অনেক কাজ করেছেন আজ। শাশুড়ি বলল, তুমি বানিয়েছ চা? দেখো তো আবার লবণ দিয়ে ফেলেছ কি না। বৌমা হেসে বলল, লবণ নয় মা, আজ একটু বেশি মিষ্টি দিয়েছি, যাতে আপনার মনটাও মিষ্টি হয়ে যায়। শাশুড়ি চা খেয়ে খুশি হন, একটু হাসি চাপেন। এই মেয়ে, তুমি বড় চালাক, আমার দুর্বলতা তো জানো। সন্ধ্যায় শাশুড়ি ও বৌমা একসঙ্গে গল্প করছেন। বৌমা বলল, শাশুড়ি মা, আমি তো আপনাকে ছাড়া কিছুই শিখতে পারতাম না, যতই বকুনি দেন না কেন, আপনি আসলেই দারুণ। ওরে বোকা মেয়ে, বক বক না করলে তো শাশুড়ি আর শাশুড়ি থাকবো না, কিন্তু মনে রেখো, তোমার মঙ্গলেই চাই সব সময়। দুজনে একসঙ্গে হেসে উঠে। পরের দিন শাশুড়ি এবং বৌমা একসঙ্গে বাজারে গিয়েছেন। দুজন মিলে দরদাম করছেন। লোকজন তাদের দেখে মজা পাচ্ছে। বাজারের দোকানদার বলে উঠলেন, মা আর ছেলের বউ তো একেবারেই বন্ধুর মতো। শাশুড়ি বলে উঠল, বন্ধু নই, আমি বস আর ও আমার অ্যাসিস্ট্যান্ট। বৌমা বলল, শাশুড়ি মা, আপনি বস হলে আমি সিইও, সব কিছু কিন্তু আমার ম্যানেজ করা লাগে। দোকানদার এবং আশেপাশের সবাই হাসতে থাকে। শাশুড়ি ও বৌমার মুচকি হাসি একে অপরের দিকে তাকিয়ে।